হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। আজকের ভিডিওটা হচ্ছে একটা জন্মদিনের ভিডিও। তো এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন। ও বলতেছে যে আম্মু আমার হ্যাপি বার্থডে পালন করো। তো ওর হ্যাপি বার্থডে হচ্ছে কখনোই সেরকমভাবে পালন করা হয় না, কারণ এগুলো আমারও পছন্দ না আর হচ্ছে আমার হাজব্যান্ডেরও পছন্দ না জন্মদিনটা পালন করা। জন্মদিনটা হচ্ছে ত্যাগের দিন, কারণ এই জন্মদিন আসলেই হচ্ছে আমাদের জীবন থেকে একটা বৎসর পার হয়ে যায়, আমাদের হায়াত থেকে হচ্ছে একটা বৎসর কমে যায়। তো সেটা ওকে কীভাবে বোঝাবো, কারণ ও তো হচ্ছে ছোট মানুষ, আর এমনি তো ও মোবাইলে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের জন্মদিন দেখে, যার কারণে ওর ভিতর হচ্ছে একটা আগ্রহ তৈরি হয়েছে। ওর বাবাকে বলার পর ওর বাবা বলতেছে সমস্যা নেই, তোমার জন্মদিন হচ্ছে আমরা পালন করব, আমরা ঘরে সবাই মিলে খাওয়া দাওয়া করব, কিন্তু বাইরের কোনো লোক আসবে না, আমরা রান্না বান্না করব, আনন্দ করব, সবাই ঘরে মিলে খাওয়া দাওয়া করবো আমরা তিনজনে। তারপর ও হচ্ছে রাজি হয়ে গেছে। কিন্তু ওর বাবার আরেকটা শর্ত ছিল যে তোমাকে জন্মদিনে আমি হচ্ছে কেক দিব না, আমি তোমাকে বাইরের খাবার খাওয়াবো, বাট কেক দিয়ে কেক কেটে অনুষ্ঠান এইভাবে জন্মদিনটা আমি তোমার সেলিব্রেট করব না, তোমাকে হচ্ছে এরপরে আমি কেক নিয়ে এসে কেক কেটে খাওয়াবো, কিন্তু তারপর জন্মদিন উপলক্ষে তোমাকে আমি কোনো কেক খাওয়াবো না। তারপর হচ্ছে সব কিছু মিলিয়ে ওকে এন্টারটেইন দেওয়ার জন্য হচ্ছে ঘরে ছোটোখাটোভাবে একটা রান্নার আয়োজন করা। তো আমি হচ্ছে এখানে মুরগির মাংসটা রান্না করব, গরুর মাংস রান্না করব। তো মুরগির মাংসটা ভেজে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর গরুর মাংসটা হচ্ছে একটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম হচ্ছে রোস্ট রান্না করব, পরে হচ্ছে রান্নার টাইমে মুড চেঞ্জ হয়ে গেছে, ভাবলাম না রোস্টটা খাওয়া যাবে না বেশি, সেজন্য হচ্ছে আমি নারকেল দিয়ে হচ্ছে মুরগির মাংসটা রান্না করছি একটু ঝাল ঝাল করে, আর এভাবে খেতে কিন্তু ভালো লাগবে। কারণ যেহেতু আমরা আমাদের ফ্যামিলিতে তিনজন মানুষ, আব্দুর রহমান তো ছোট, ওর আব্বু আর হচ্ছে আমি, তো খাওয়ার মধ্যে আমরা দুইজনই, সেজন্য হচ্ছে আর বেশি কোনো আয়োজন করা হয় নাই। মুরগির মাংস গরুর মাংস এগুলো তো ঘরে এমনিতেই খাওয়া হয়, তারপরও হচ্ছে কি ওকে একটু বলা যে হ্যাঁ তোমার জন্য আমরা আয়োজনটা করেছি, এই আর কি।
যাই হোক, আর হচ্ছে ওর জন্য একটু পায়েস রান্না করে নিয়েছি। ও বলতেছে যে আমাকে জন্মদিনের পায়েস খাওয়াইবা, পরে আমি বললাম না সমস্যা নাই, তোমাকে পায়েস আমি রান্না করে খাওয়াবো। তো এখানে হচ্ছে আমি একটু সাবুদানার পায়েস রান্না করে নিয়েছি। চালের পায়েস তো সবসময় খাওয়া হয়, এবার হচ্ছে একটু ডিফারেন্টভাবে সাবুদানার পায়েস রান্না করেছি। তো এখানে অলরেডি আমার রান্নাগুলো শেষ, মুরগির মাংস দেখো, আর হচ্ছে রান্না করে নিয়েছি আমি গরুর মাংস। আর হচ্ছে 3টা ডিম হালকা তেলে ভেজে নিয়েছি। ডিম তো এমনিতে আমি প্রতিদিন সিদ্ধ করে খাই, সেটা তো অবশ্যই তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো। তো আজকে যেহেতু একটু পোলাও রান্না করেছি, সেই সাথে হচ্ছে ডিমটা একটু হালকা তেলে ভেজে নিছি। আর এখানে হচ্ছে আব্দুর রহমানের আব্বুর জন্য একদম অল্প করে একটু পোলাও রান্না করছি, কারণ পোলাওটা আমার ভালো লাগে না, তো খাবে শুধু আব্দুর রহমানের আব্বুই। তো এখানে হচ্ছে আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিব, নতুন একটা চাদর বিছাবো। যেহেতু ছেলেকে বলছি ওকে তো একটু খুশি করাতে হবে যে দেখো তোমার জন্য সব কিছু করতেছি। আর এই চাদরটা হচ্ছে নতুন একটা চাদর। আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা যে আমার এই বিছানার চাদরটা কেমন হয়েছে, ভালো লাগে কিনা তোমাদের কাছে। আমার কাছে কিন্তু এই বিছানার চাদরটা অনেক ভালো লাগে, এটা হচ্ছে আমার ফেভারিট একটা বিছানার চাদর। এর আগে হচ্ছে এই চাদরটা আমি কখনো বিছাই নাই, জাস্ট এই প্রথম বিছাইলাম। মানে চাদরটার কালারটা খুব সুন্দর এবং হচ্ছে এর ভিতরে যে ফুলটা আছে সাদা ফুলটা, ওইটা হচ্ছে একদম উজ্জ্বল হয়েছে। এটা হচ্ছে পরের দিন রাতের একটা ভিডিও। ওর আব্বু কিন্তু ওকে আগেই বলে দিয়েছে যে তোমাকে কেক খাওয়াবো না, কিন্তু আমি হচ্ছে বাহিরের খাবার খাওয়াবো। পরে যেহেতু আমাদের সেই ভাগ্য হয় না বাহিরে গিয়ে সবাই মিলে বাহিরের খাবার খেয়ে আসার, কারণ আমার হাজব্যান্ড যেহেতু একটু বিজি মানুষ, সেজন্য হচ্ছে বেশিরভাগ সময়ই আমাদের খাবারটা অর্ডার করে নিয়ে আসা হয়। তো চলো দেখি তোমাদেরকে দেখাই কি কি খাবার নিয়ে আসছে। দেখো এটা হচ্ছে গ্রিস, আর এই গ্রিসটা না আমার কাছে ভালো লাগে। এটাতে যখন মুরগির মাংস দেয় আর হচ্ছে একটু জায়ের মতো লেবু দিয়ে খেতে একটু টকটক লাগে, ভীষণ ভালো লাগে এই গ্রিসটা। তো আমার যেহেতু পছন্দ সেজন্য হচ্ছে আমার হাজব্যান্ড গ্রিসটা নিয়ে আসছে। জন্মদিন উপলক্ষে বেলুন দিয়ে ঘর সাজাতে দেয় নাই, কিন্তু পরের দিন হচ্ছে ওর বাবা ওর জন্য এখানে 4 প্যাকেট বেলুন নিয়ে আসছে। এক প্যাকেটে হচ্ছে 4টা করে, তো 4 প্যাকেটে হচ্ছে 16টা বেলুন। ওরে বলতেছে যে তুমি এগুলো ফুলাইবা, ফাটাইবা, হাসবা, আনন্দ করবা, এটাই আমি চাই, কিন্তু ঘর সাজানো ভালো না। যাই হোক, এখানে হচ্ছে একটা বেগুন, একটা না দুইটা বেগুন নিয়ে আসছে, আর একটা বেগুন হচ্ছে আমি পরে বের করতেছি। আর হচ্ছে দেখো এগুলা কে নিয়ে আসছে, আমার ছেলে হচ্ছে আমাকে খুলতে দিবে না, ও হচ্ছে সব কিছুতে মাতব্বরি করবে।
এখানে দুইটা বক্স খাবার নিয়ে আসছে, দুইটা বক্সে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার। আসলে এই খাবারগুলোর না নাম আমি জানি না তেমন। সৌদি আরবে অনেক রকমের খাবার খাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক খাবারেরই হচ্ছে নাম আমি জানি না। নিয়ে আসে খাবার খাই এতটুকুই। আর সেরকমভাবে আব্দুর রহমানের বাবাকে আমার জিজ্ঞেস করা হয় নাই যে কোন খাবারটার নাম কি। ও খুলবে, আমাকে খুলতে দিবে না। ও হচ্ছে পড়া বাদ দিয়ে আমার এগুলো খুলতে আসছে। সৌদি আরবের কয়েকটা আপুই হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, তো তোমাদেরকে বলছি প্লিজ এই খাবারগুলোর নাম যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে নামগুলা কি, তাহলে হচ্ছে আমারও জেনে নেওয়া হবে। আর এখানে হচ্ছে নিয়ে আসছে দুইটা সুরমা। সুরমাগুলো হচ্ছে আমি খাই না, আমার সুরমা খেতে ভালো লাগে না। তো সুরমা হচ্ছে আব্দুর রহমান আর ওর আব্বুর হচ্ছে ফেভারিট। আর আমার জন্য নিয়ে আসছে হচ্ছে একটা বার্গার আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। বার্গার আমার ভালো লাগে, তো সুরমা হচ্ছে ওদের দুজনের জন্য আর বার্গারটা হচ্ছে আমার জন্য। আর এসব কিছু দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছে হচ্ছে আমাদের দোকান থেকে পেপসি, কারণ এসব খাবার খেতে গেলে কিন্তু পেপসি খেতে হয়। এই হচ্ছে টোটালি সমস্ত খাবারগুলা। তো রাতে আর হচ্ছে আমি রান্না করে নাই, কারণ এগুলো খেলেই হচ্ছে পেট ভরে যাবে, এরপরে আর অন্য কিছু খাওয়া যাবে না। অ্যান্ড হচ্ছে নিয়ে আসছে আঙ্কুর। এখানে হচ্ছে 3 কেজির মতো মনে হয় যেন আঙ্কুর আছে। 10 টাকা কেজি নিয়েছে, 30 রিয়ালের আঙ্কুর। দেখো 30 রিয়াল দিয়ে 3 কেজি আঙ্কুর আমাদের দেশে পাওয়া যাবে। আর এই আঙ্কুরগুলো এত মিষ্টি মাশাআল্লাহ, ভিতরে হচ্ছে বিচি নাই। এতক্ষণ ধৈর্য সহকারে আমার যে সকল পুরাতন বন্ধুরা ভিডিওটি দেখে এসেছে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।